বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওতে অনেক কিছু পাবে তোমরা। আর এখানে আমার ম্যাডাম, আমাদের বাবলি ম্যাডামকে আমার একটা ছোট্ট একটাই কোশ্চেন আছে। ম্যাডাম, আমার এই কোশ্চেনটা অ্যান্সার দেবেন। আমার এই কোশ্চেনটা আমার মনের মধ্যে কদিন ধরে খুব ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। আর এই কোশ্চেনটা আমি ডাইরেক্টলি আপনাকেই করছি। আপনি যেমন যেদিনকে বললেন না যে আপনি পালবাড়িতে গেছেন, আপনার ফোনের চার্জ ছিল না, তাই আপনি ভিডিও করতে মানে লাইভে আসতে পারেননি বা ভিডিও করতে পারেননি কিছু একটা। আপনি বললেন না যে আমার ফোনে চার্জ ছিল না, ওপরে গিয়ে আমি ফোন চার্জ করেছি, তো সেই জন্য আমি ফোনে <laughs> ভিডিও মানে লাইভ অন হতে পারিনি। তাহলে ম্যাডাম আপনিই তো আবার বললেন যে আপনি নাকি ওই পালবাবুর সাথে কী কথা হয়েছে সেগুলো আপনি রেকর্ড করেছেন। তাহলে যেই ফোনে চার্জ থাকে না সেই ফোনে রেকর্ড কী করে হয়? আর যদি আপনার কাছে দুটো ফোন থেকে থাকে তাহলে যে কোনো একটা ফোন থেকে তো আপনি অন হতেই পারতেন, লাইভ করতেই পারতেন। কি ভুল বললাম ম্যাডাম? তো একটু এই প্রশ্নটা আমার একটু ক্লিয়ার করে দেবেন যে যেখানে ফোনে চার্জ থাকে না ভিডিও করা লাইভ করার জন্য, তো সেখানে ফোনে চার্জ কী করে রইলো রেকর্ডিং করার জন্য, রেকর্ডিংটা কী করে করলেন ম্যাডাম? প্লিজ একটু ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন আমাদের। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো একটা কথা বলতে আসলাম, না বললে নয়, কারণ কি বলতো পয়েন্টসগুলো না পরে ভুলে যাই, যখন যে পয়েন্টসটা মনে পড়ে তখন সেটা নিয়ে চলে আসি। কী করবো বলো? তোমরা অনেকেই ভাবতে পারো কন্ট্রোভার্সি করছি, হ্যাঁ করছি, কন্ট্রোভার্সি করছি, বেশ করছি, কন্ট্রোভার্সি করছি। যাতে ভালো লাগবে দেখবে ভিডিও, না লাগবে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাবে, কারণ কিছু করার নেই। কারণ তোমাদের কাছে সত্যি কথাটা তুলে ধরলে তোমাদের মনে হয় কন্ট্রোভার্সি করছি, যে যা করছে করে যাচ্ছে। মানে একটা কথা না বলে হচ্ছে না। কী চলছে এখানে বর্তমানে আমাদের ইউটিউবে কী চলছে, এখানটা কী জন্য সব কিছু করা হয়েছিল যাতে ইউটিউব থেকে কন্ট্রোভার্সিটা বন্ধ হয়। এখন কী হলো, আরও বেশি করে কন্ট্রোভার্সি নতুন করে স্টার্ট হলো। ভালো কথা, ভেরি গুড। এখন উঠেছে কি প্রতিবাদের ঝড়, খুব ভালো কথা, প্রতিবাদ, বিচার চাই, বিচার চাই, ভালো কথা অবশ্যই। আমি কাউকে এখানে অপমান করছি না, কাউকে অপমান করার কোনো ইন্টেনশন আমার নেই, কারণ সবাই আমার থেকে অনেকটা বড়, তো সেখান থেকে সম্মানও বড়, বয়সেও বড়, অবশ্যই তারা বড়। আমি কাউকে এখানে ছোটো করছি না। আমি শুধু একটা কথা এখানে বলবো যে আজকে এত বড় প্রতিবাদের ঝড় উঠেছে কেন? কারণ এক ম্যাডাম আর এক ম্যাডামকে একটা কথা বলেছে বলে তার জন্য। তাহলে আমি এখানে ম্যাডামদের কথা চেয়ে দিচ্ছি, আমি এখানে একটা কথা বলবো যে মেয়ে, আমরা প্রত্যেকে মেয়ে, আমরা প্রত্যেকে মানুষ, ঠিক আছে? তার মানে যদি কেউ মেয়ে হয় বা কেউ মানুষ হয় তাহলে প্রত্যেকেরই সেই বিচার পাওয়া উচিত, তাই কি না? যখন প্রীতমের মাকে নিয়ে বলা হয়েছিল যে প্রীতমের মায়ের পেটে বাচ্চা আছে একটা টিউমারকে, তখন কেন এই প্রতিবাদের ঝড়টা ওঠেনি? যখন দিশানিকে নিয়ে বারবার বলা হয়েছিল রক্ষিতা, দিনের পর দিন, যেটা আমাকেও শুনতে হয়, তার কোনো প্রমাণ কিন্তু কারোর কাছে নেই, তারপরেও মানুষ বলে গেছে দিশানিকে রক্ষিতা, তখন কেন কোনো ঝড় ওঠেনি? যে মিলিদি, মিলি চ্যাটার্জি, যে মিলিদিকে দিয়ে প্রীতমকে দিয়ে নোংরা কথা জড়ানো হয়েছে, তখন কেন কোনো প্রতিবাদের ঝড় ওঠেনি? কার কার নাম নেব, কত মানুষের নাম নেব? এই যে কে কে লাইফ অফ কে কে, যে কে কে দি, কোয়েল দি, কোয়েল দি বিট্টুকে নিয়ে দুটো সাপোর্টে কথা বলেছে বলে কোয়েল দিকে দিয়ে বিট্টুকে দিয়ে নোংরা কথা শুনিয়ে দিয়েছে, সে একটা মানুষ নয়, এরা কেউ মেয়ে নয়, তখন কেন প্রতিবাদের ঝড়টা ওঠেনি? ওকে, বিট্টুর মা, কোনোদিন বিট্টুর মাকে তো বিট্টু কোনোদিন এই ক্যামেরার সামনে সেভাবে আনুনি, একটা বা দুটো ভিডিওতে দেখা গেছিলো যে ওর মা পুজো আর্চা করছে, একটা বৈষ্ণব উনি, মানে সম্মান করি আমরা অবশ্যই সেটাকে, সেই মাটাকে নিয়ে অবধি নোংরা কথা বলা হয়েছে, তাহলে সেটা নিয়ে কেন প্রতিবাদের ঝড় ওঠেনি? আসলাম এবার আমার মা, আমার মার কোনোদিন মুখটা কীরকম তোমরা জানো অবধি না, কোনোদিন দেখাই অবধি নেই। আমার মাকে অবধি ওই সোনাগাছির ওখানে বসিয়ে দিয়েছিল, হ্যাঁ, সেই দিনটা কেন প্রতিবাদের ঝড় ওঠেনি? আমাকে সোনাগাছি থেকে শুরু করে আরএনডি থেকে শুরু করে যত সব নোংরা কথা বলা হয়েছিল, সেই দিন কেন প্রতিবাদের ঝড় ওঠেনি? আমি একজনের নাম নিচ্ছি, যাই হোক, জয়শ্রী দিভাই, তুমি খারাপ ভেবো না, নামটা নিচ্ছি তোমার, কারণ তোমার সাথে কিন্তু আমার কোনো পার্সোনালি না শত্রুতা আছে না কিছু। দেখো, তুমি তোমার ভালো লাগবে, তুমি যাকে ইচ্ছে সাপোর্ট করতে পারো, এটা অবশ্যই তোমার ব্যাপার দিভাই, আর সেখানে আমি তোমার হস্তক্ষেপ করতে পারি না। তো সেক্ষেত্রে আমি তোমার নামটা নিচ্ছি, জয়শ্রী দিভাই। জয়শ্রী দিভাইকে কী বলা হয়েছে? সে বাড়িতে বসে দেহ ব্যবসা করে, এগুলো বলা হয়েছে। সেই দিন কেন প্রতিবাদের ঝড় ওঠেনি? কেন ওঠেনি? কই সেদিন, সেই দিনগুলো, এই যে এতগুলো মানুষ, আরও হয়তো বললে আরও অনেক আছে, তাহলে এই যে মানুষগুলো, এরা মানুষ নয়, এরা মেয়ে নয়, এরা কারোর বাড়ির বউ নয়, কারোর বাড়ির সন্তান নয়, কারোর মা নয়, তখন কেন প্রতিবাদের ঝড় ওঠেনি? আজকে প্রতিবাদের ঝড় উঠছে না, খুব গায়ে ফোসকা পড়ে গেছে, তাই না? খুব খারাপ কথা বলে দিয়েছে, তাই না? একটা সে খুব ওই ম্যাডাম, প্রীতমের সাথে ওই ম্যাডাম খুব বেশি হলে হয়তো 20 মিনিট কি 25 মিনিট বা 27 মিনিট মতন লাইভ করেছিল। এতদিনে 27 মিনিট মতন লাইভ করেছে, 27 মিনিট লাইভের কথা তোমরা নিতে পারছো না, সব প্রতিবাদের ঝান্ডা নিয়ে বেরোচ্ছ। বেরো, সেটা তোমাদের ব্যাপার, অবশ্যই বেরো, সেখানে আমি কিছু বলতে পারি না। তো প্রতিবাদের ঝান্ডা নিয়ে বেরোচ্ছ। আর এখানে যে এই ম্যাডাম দিনের পর দিন, রাতের পর রাত কন্টিনিউয়াসলি লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, সেখানে মান সম্মান যায় না। লাস্ট দিনও প্রীতম, সীমাদি, তোমার মিলিদি, কোয়েলদি, বিট্টু সবাই যে লাইনে ছিল, কতটা মিসবিহেভ করেছিল বলো তো প্রীতমের সাথে? ওখানটাতে কিন্তু শুধু প্রীতমকে অপমান করা নয়, যে কজন ফোনের লাইনে ছিল সে কজনেরকে কিন্তু অপমান করা হয়েছিল, হয়নি? তোমরা দেখোনি? ঠিক আছে, ও আচ্ছা, দিদি বলে সে করতে পারে। আচ্ছা, তোমাদের তাহলে এবার একটা কথা বলো, এই যে এতগুলো মানুষের নাম আমি নিলাম, তাহলে এদেরকে যখন এই কথাগুলো বলা হয়েছিল তখন কেন এই প্রতিবাদের ঝড় ওঠেনি? হ্যাঁ, বিচার চাই, বিচার চাই করে কেন ওঠেনি ঝড়টা? উঠবে কী করে? এখন তো আতে ঘা লেগে গেছে, তাই না? যেই দেখেছো যে তোমাদের অপোজিট মানুষ দুটো খারাপ কথা বলে ফেলেছে, আর সেটা সহ্য করা যায় না, তাই না? আর সহ্য করা যায় না। কিন্তু এতদিন যে মানুষকে বলে এসছো, এগুলো কোথায় যাবে? এগুলোর প্রতিবাদ করতে হবে না? তোমরা কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলছি যে তোমরা যে বলছো জাস্টিস, জাস্টিস চাই, জাস্ট কিসের জাস্টিস? তাহলে আমাদের প্রত্যেকের জাস্টিস চাই, তাই কি না? আমরাও তো মেয়ে, আমরাও মানুষ। আজকে মানে সোনাগাছির মানুষদেরকে মা বোন বলা হচ্ছে, ভালো কথা, অবশ্যই তারা কারণ মা বোন, তারা তাদের পেটের দায়ে যায়, তারা অনেক অভাবে একটা ওরকম একটা জায়গায় যায়, কেউ শখে যায় না ওরকম একটা জায়গাতে, তাই না? কেউ শখে পড়ে যায় না, সবাই পেটের দায়েই যায়। আমি তাদেরকে অপমান করছি না, কিন্তু একটা দিন আমাকেও বলা হয়েছিল, আমার মাকেও বলা হয়েছিল, আমরা সোনাগাছি থেকে উঠে এসেছি, তাই না? সেদিন কিন্তু এই ভাষাগুলো এইভাবে বলা হয়নি, মা বোন মা বোন করে কিন্তু বলা হয়নি, তাই কি না? তো তোমাদেরকে ভিউয়ার যারা আছো, আমি কারো সাপোর্টার হয়ে নয়, কিন্তু একটা মানুষ হিসেবে, একটা ভিউয়ার হিসেবে আর একটা কথা তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার সাথে, আমাদের কারোর সাথে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? কোনো সম্পর্ক আমাদের নেই কারোর সাথে। অতএব সেই সম্পর্ক দোহাই আমাদেরকে প্লিজ ভুল করেও কেউ দেবে না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আমি একটা ইউটিউবার ভিউয়ার হিসাবে আমি এই কথাগুলো বলছি, ঠিক আছে? আজকে প্রীতম দুটো কথা বললেই, আচ্ছা, বারবার বলা হচ্ছে প্রীতম কথা বলতে দিচ্ছে না, প্রীতম কথা বলতে দিচ্ছে, প্রীতম কথা বলতে দেবে কেন?
হ্যাঁ প্রীতম ম্যাডাম কথা বলতে দেবে কেন? কারণ ম্যাডাম আপনি শুনবেন, কারণ আপনি জানেন না, তাই না? তো প্রীতম তো বলবে, তো আপনাকে তো চুপ করে শুনতে হবে, নাহলে আপনি বুঝবেন কী করে বিষয়টা? তাই তো প্রীতম বলে যাচ্ছে। তা প্রীতম যদি ওর ব্যাপারটা ক্লিয়ার না করে তাহলে আপনি কী করে বুঝবেন? তারপর কি আপনার সবচেয়ে বেশি সেন্টিমেন্টে লেগেছে সেটা আমি বুঝেছি যে আপনার পাল বাড়ির লোকেরা আপনি না ডাকতে গেছে, আপনাকে সম্মান করেছে, হ্যাঁ, অবশ্যই সম্মান, আপনি সম্মানীয় জায়গায় থাকুন, কিন্তু প্রীতমকে আপনি ডাকার পরেও যাননি, যায়নি, প্রেস্টিজে লেগে গেছে আপনার এটাই, এটা আপনার ইগো হার্ট হয়ে গেছে, এটা বুঝে গেছি আমরা, এটা খুব ভালো মতন বুঝতে পেরেছি এটা আপনার ইগো হার্ট হয়েছে। কেন যাবে ও? ও কেন যাবে? প্রীতম কেন যাবে? প্রীতম তো নিজে জানে যে আমি ঠিক আছি, আমাকে কারোর কাছে গিয়ে আমাকে ঠিক প্রমাণ করতে হবে না। যারা ঠিক নেই তারা দূর দৌড়েছে রাত বিরাতে আপনার কাছে নিজেকে ঠিক প্রমাণ করার জন্য। প্রীতম নিজে জানে ও ঠিক, ওর যেখানে যা প্রমাণ করার ও করে রেখে দিয়েছে, তাইও যায়নি, তাইও যায়নি। খুব আতে ঘা লেগে গেছে সবার এখানে, তাই না? খুব খারাপ লেগে গেছে। দেখো আবারও বলছি, আমি পাচাটা নই, পাচাটা হতে পারবো না, আর ইউটিউবে যতদিন আছি সেটা প্রমাণ করে দেবো, ঠিক আছে? যদি কাউকে দিয়ে কমিউনিটি পোস্ট দেওয়ানোর হতো, অনেকে বলেছিল আমি কি কমিউনিটি পোস্ট দিতে বলেছি তাকে, হায় রে ভগবান, কমিউনিটি পোস্টের গল্প সে আজ থেকে 9 মাস আগের গল্প, আর 9 মাস পরে এই সিজনে দাঁড়িয়ে কেউ বলতে পারবে না। কারণ কারোর মুখ দেখিয়ে যদি আমার অ্যাকাউন্ট গ্রো করানোর হতো তাহলে আজকে তার এগেনস্টে আমি দাঁড়িয়ে থাকতাম না, কখনো থাকতাম না। তাদের পায়ের তলা হয়েছে যেরকম কিছু মানুষ বেরিয়ে গিয়ে আবার চাটতে চাটতে গেছে, জানে আমার তো একার দ্বারা ক্ষমতা নেই অ্যাকাউন্ট দাঁড়া করানোর, তার বাড়িতে না গেলে তার মুখ না দেখলে আমার অ্যাকাউন্ট দাঁড়াবে না, তাই জন্য তারা গেছে। আমি জানি আমি বাইরে থেকেও দাঁড়া করাতে পারবো, হ্যাঁ তাদেরকে নিয়েই বলবো, কারণ তারাই তো বলেছে আমাদেরকে কাজ দিয়েছে, অবশ্যই বলবো। চোখের সামনে যেটা ঠিক মনে হবে সেটা বলবো, যেটা ভুল মনে হবে সেটা বলবো। তার জন্য যদি কারোর পা চাটাও হতে হয় আমি তো সেটা হবো না, কখনো না। আবারও বলছি, প্রীতমের অজস্র ভুল আছে, প্রীতমের হাজারো ভুল আছে, কিন্তু তোমরা একটুখানি এটা বলো তো, এখানে মিলিদিকে যে কথাগুলো বলা হয়েছিল প্রীতমকে নিয়ে, কোয়েল দিকে যে কথাগুলো বলা হয়েছে, সে নাকি ওষুধ চোর, কোনো প্রমাণ আছে তোমাদের কাছে? তাহলে এগুলোর বিচার কে করবে? আমি সোনাগাছি থেকে উঠে এসেছি, আমার মা সোনাগাছি, কোনো প্রমাণ আছে তোমাদের কাছে? এই কথাগুলো কেন বলেছিলে? বিট্টুর মাকে নোংরা কথা বলা হয়েছিল, এগুলোর প্রমাণ আছে তোমাদের কাছে? তাহলে এগুলো জাস্টিস কে দেবে? মানুষ না আমরা, আমরা মেয়ে নই। ও আজকে দিদিভাইকে বলেছে বলে খুব সবাই প্রতিবাদের ঝড় তুলেছো। হ্যাঁ খারাপ কথা, আবারও বলছি খারাপ কথা, আমি সাপোর্ট করছি না, কিন্তু যে জাস্টিসটা নিয়ে তোমরা চলছো না, সেটা প্রত্যেকের জন্য হওয়া উচিত। কি বলো তোমরা, কি বলো আমার ভালোবাসার মানুষরা, তোমরা কি বলো? আমি কি খুব ভুল বলছি? জাস্টিসটা সবার জন্য হওয়া উচিত, কারোর একার জন্য নয়, তাই না? মানুষ মানুষ সবার জন্য হওয়া উচিত। যদি মীমাংসাই মীমাংসার মতনই যদি মীমাংসা হতো, ক্যামেরা অন করে হতো না। সবার আগে দরকার ছিল তিনটে পরিবারকে এক জায়গায় বসানোর, ঠিক আছে? পার্সোনালি একজনকে বসিয়ে নয়। যখন আপনাকে যখন বললো যে আমরা আসবো, তখন আপনার বলা উচিত ছিল না আপনি এখন আসবেন না, আমি তিনটে পরিবারকেই ফোন করে বলবো, তিনটে পরিবার একসাথে আসবেন, আপনি আলাদা করে একা আসবেন না। আর তিনটে পরিবারে তিনটে ছেলে মেয়ে, তিনটে বাবা মা, আদার্স থার্ড পার্সন কেউ আসবে না, এটা বলা উচিত ছিল। আপনি হয়তো অনেক বেশি জানেন আমাদের থেকে, আমরা কিচ্ছু জানি না, তারপরেও আমরা পাবলিক, আমরা তো আমাদের মতন কমেন্ট ছুড়বই, তাই না? তো বিচার যদি বিচারের মতন হতো তাহলে আজকে কেউ এই কথাটা বলতোই না যে আপনি একতরফা বিচার করছেন, কারণ আপনি প্রথম দিন থেকেই একতরফা করেছেন, এটা প্রত্যেকে বুঝতে পেরেছে। সরি ম্যাডাম, আপনাকে ছোটো করার কোনো উদ্দেশ্য আমার নেই, বাট ওই যে বললাম, আপনি সবসময় বলেন না জনসাধারণের ডিসিশানটা আপনি সবচাইতে আগে শুনবেন, তো সেই জনসাধারণের মধ্যেই আমি একটা মানুষ, আমি একটা মানুষ, আমি কারোর কোনো সম্পর্ক নয়, কারোর সম্পর্ক দোহাই আমার এখানে প্লিজ কেউ দেবে না, আমার সাথে কারোর কোনো সম্পর্ক নেই, বহুবার বলেছি, আমি আজও বলবো। কিন্তু আমি যে প্রশ্নটা করলাম এই উত্তরটা আমাকে দিও।
হ্যাঁ, যে প্রীতমের মায়ের সাথে প্রীতমের সম্পর্ক আছে, যার জন্য উনি প্রেগনেন্ট, এই কথাগুলো যখন বলেছিলে তখন মনে হয়নি যে একটা মা, সে মান সম্মান নিয়ে আমরা খেলছি? সেদিনটা মনে হয়নি তোমাদেরকে? মনে হয়নি না? ছি, আজকে প্রতিবাদের ঝড় তুলেছো, কিসের প্রতিবাদ? কিসের প্রতিবাদ? যেই কেস কোর্টে চলে গেছে সেখানে আবার কিসের ঝান্ডা নিয়ে দৌড়ানো? I don't know. চলো দেখতে থাকো, যেটা হবে সবাই দেখতে পারবে, কারণ এটা আর মানে এতদিন এটা সোশ্যাল প্ল্যাটফর্ম ছিল, এখন এটা হয়ে গেছে রাজনীতির দিকে। চলো কে কত খেলতে পারো দেখো। আর একটা কথা লাস্ট না বলে পাচ্ছি না, ঝিমির উদ্দেশ্যে বলছি, তুই নিজেই বুঝলি না, তুই তোদের পাতা ফাঁদে তুই পড়ে গেলি, তোর বাপ মার পাতা ফাঁদে তুই আবারও পড়লি। আজকে তোর বাবা মা যে পরিস্থিতি তোর জন্য তৈরি করে দিল, তুই আজকে কি এই জন্মে তুই আর প্রীতমের কাছে যেতে পারবি না। তোদের পাতা ফাঁদে তোরাই ফাঁসলি, তোর বাপ মা ফাঁদটা পাতলো আর সেই ফাঁদে তুই পাটা দিলি। আর এখন তো তুই পাপাকে পরেই হয়ে গেছিস, কারণ এখন দিমাগ ঠিকানায় চলে এসছে। আবার দিমাগ ঘুরবে যখন, তখন আবার তুই নাচবি। যাই হোক, এটা তোর ম্যাটার, তোকে নিয়ে আমি কিছু বলতে চাই না, আমার বলতে ভালোও লাগে না তোকে নিয়ে। তো যাই হোক, নিজের জীবন নিজে নষ্ট করেছিস, এর জন্য দায়ী কেউ নয়, তুই একা, মাত্র একা দায়ী। তুই লাস্ট দিনে যখন ম্যাডামের কাছে গেছিলিস, তুই অ্যাটলিস্ট একটা কথা বলতে পারতিস সেখানে, একটা কথা বললে সব সুরাহা হয়ে যেত, সবাই ভালো। আমি অ্যাডজাস্ট করতে পারিনি, তাই আমি আমার শ্বশুরবাড়ি থেকে চলে এসেছিলাম, আমার অ্যাডজাস্টে প্রবলেম হচ্ছিলো, তাই আমি চলে এসেছিলাম। কিন্তু আজকের দিনে আমি সংসার করতে চাই, কোনো অভিযোগ কে কী করেছে, কে কী বলেছে, আমি আমার শাশুড়ি এই করেছে, আমার শাশুড়ি সেই করেছে, আমার শাশুড়ি ওই করেছে, এসব গল্প না দিয়ে যদি এটা বলতি যে আমি আমার শ্বশুর শাশুড়িকে মিস করছি, আমি আমার বরকে মিস করছি, আমি পারছি না ওদেরকে ছেড়ে থাকতে, দেখতি একটু হলেও এই জায়গাটা ওদের কাঁদতো, অবশ্যই তোকে আগলে নিত। কিন্তু তুই যে কাজটা করেছিস <laughs> সেখান থেকে আর প্রশ্নই ওঠে না, সেখান থেকে আর প্রশ্ন ওঠে না। তোমরা যারা কিছু ভিউয়ার্স আছো, কিছু গল্প দিতে আসো এখানে, তাদের ক্ষেত্রে বলবো, তোমরা নিয়ে যাও না এরকম টাইপের মেয়েকে, তোমাদের বাড়ির একটা বউ করো, বুঝতে পারবে কত ধানে কত চাল। আমরা চিনি, আমরা জানি, ঠিক আছে? যেই মেয়ের মুড মিনিটে মিনিটে সুইং করে, সে অন্তত সংসার করতে পারবে না। সুইং করা মাথা নিয়ে অন্তত সংসার হবে না। তো চলো, ভিডিওটা অনেক বড় হলো, আমি এত বড় করতে চাইনি, কিন্তু এত কথা না না বলে পারছি না। যারা ভালো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমার কোথাও ভুল থাকলে আবারও কমেন্ট করো, গালাগাল দিও, কোনো চাপ নেই আমার। তো আপাতত এই অবধি থাকুক, টাটা।